ওকে, আমরা হচ্ছে প্রকৃতি এবং প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে এখানে আমরা তদ্ধিত প্রত্যয় নির্ণয় করব এবং সেই সাথে প্রকৃতি নির্ণয় করব। এটি হচ্ছে নাম প্রকৃতি। সো নাম প্রকৃতি এবং তদ্ধিত প্রত্যয় নির্ণয় করব। তো আমরা জানি যে প্রথম অংশে এই যে আমরা যখন নির্ণয় করব তখন এটি দুটি ভাগে বিভক্ত হবে প্লাস দিয়ে এরকম। তো এই প্রথম যে অংশটি থাকবে সেটি হচ্ছে আসলে প্রকৃতি, সেটি নামও হতে পারে ক্রিয়াও হতে পারে। আর পরের অংশটি হচ্ছে প্রত্যয়। তো প্রথম অংশটি যদি নাম প্রকৃতি হয় তাহলে পরের অংশটি হচ্ছে সেটা তদ্ধিত প্রত্যয় হবে, বা হচ্ছে সেটির সাথে যে প্রত্যয় যুক্ত হবে সেটা নাম প্রত্যয় হবে আর কি, সোজা কথায়। আর প্রথমে যদি হচ্ছে ক্রিয়া প্রকৃতি থাকে তার সাথে কৃত প্রত্যয় যুক্ত হবে। সো প্রথমে আমাদেরকে এটি নির্ণয় করার জন্য যে বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে তা হলো যে প্রথমের যে অংশটি রয়েছে প্লাসের আগে যে প্রকৃতির যে অংশটি রয়েছে সেটির অর্থ পাওয়া যায় কিনা। যদি সেটির অর্থ পাওয়া না যায় সরাসরি তাহলে আমরা সেটিকে প্রত্যয় অর্থাৎ নাম প্রকৃতি হিসাবে বিবেচনা করব, বা তদ্ধিত প্রত্যয় পুরো শব্দটা মিলে এরকম হবে। আবারও বলি, প্রথম অংশে প্রত্যয়ের আগের অংশটুকু অর্থাৎ যে প্রকৃতি থাকবে এই প্রকৃতিটার যদি অর্থ পাওয়া যায় সেটি হচ্ছে নাম প্রকৃতি, আর যদি অর্থ না পাওয়া যায় তাহলে সেটি হচ্ছে ক্রিয়া প্রকৃতি বা ক্রিয়ামূল অথবা ধাতু। তো আমরা বেসিক্যালি আজকের এখানে হচ্ছে তদ্ধিত প্রত্যয় এবং প্রকৃতি নির্ণয় করব। প্রকৃতি এবং প্রত্যয়ের মধ্যে হচ্ছে তদ্ধিত দিয়ে যেগুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। দেখো আমরা কিভাবে নির্ণয় করব, যদি শব্দের শেষে আমরা জানি এই যে কুসুমিত, পুলকিত এই শব্দগুলো প্রকৃতি এবং প্রত্যয় মিলেই হয়েছে, দুইটা অংশ মিলেই হয়েছে। দেখো কুসুমিত এবং পুলকিত, আমরা যদি ইত পাই শেষে ইত, তাহলে মূল শব্দটা কি ছিল? কুসুম, তাহলে কুসুমের একটা অর্থ আছে, সেটা নাম প্রকৃতি। তো কুসুম যদি আমরা ইত পাই তাহলে এর আগে ইতই থাকবে, অর্থাৎ এটা এইভাবে নির্ণয় করব যে কুসুম যুক্ত ইত, শেষ। এভাবে যদি শেষে মান থাকে মান, তাহলে আমরা সেটাকে কি করব, ভাঙবো কি দিয়ে? মান ভাঙবো মতুপ দিয়ে, মান ভাঙবো মতুপ দিয়ে। এখন তোমাকে অপশনে দিয়ে দিল বুদ্ধিমান, এর প্রকৃতি প্রত্যয় কোনটি, তাহলে তুমি কি দিবে? তুমি দিবে এইভাবে। আমরা জানি যে আগের অংশে অবশ্যই অর্থ থাকতে হবে, তাহলে আগের অর্থ হওয়া অংশটুকু কি ছিল? বুদ্ধি। তাহলে দেখো বুদ্ধি, বুদ্ধি মান থাকলে কি হবে? মতুপ, মান থাকলে মতুপ। আর যদি বান থাকে বতুপ, বতুপ, বান থাকলে বতুপ। যেমন এখানে রয়েছে দেখো জ্ঞানবান, ধনবান, তাহলে বান আছে সেটা হয়ে যাবে কি? বতুপ। যদি প্রশ্নে আসে ধনবান বা জ্ঞানবান এর সঠিক প্রকৃতি এবং প্রত্যয় কোনটি, তাহলে তুমি কি দিবা? আগের অংশে অবশ্যই অর্থ থাকবে ধন, ধন, এরপরে হচ্ছে কি দিবা? বান থাকলে বতুপ দিবা, বতুপ।
ওকে, এভাবে দিতে হবে। এরপরে যদি শেষে যদি ইমা থাকে, ইমা, ইমা যদি থাকে সেটাকে ইমন দিয়ে ভাঙতে হবে, ইমন দিয়ে। এই যে দেখো নীলিমা, তাহলে আগের অর্থওয়ালা অংশ কি ছিল? নীল যুক্ত ইমা হয়ে যাবে কি? ইমন। ইমা কি হয়ে যাবে? ইমা আর ইমা থাকবে না, ইমা ইমন হয়ে যাবে, বুঝতে পারছো? এরপরে যদি আমরা লিখি যে রক্ত, রক্ত, তাহলে রক্তিমা হয়ে যাবে কি? রক্তযুক্ত ইমন, এভাবে হবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি নিও থাকে সেটা হয়ে যাবে ইও, নিও থাকলে সেটা হয়ে যাবে ইও। জলীয়, স্থানীয়, তাহলে জল স্থান মূল শব্দটা, তাহলে আমরা লিখতে পারি জল, যদি নিও থাকে হয়ে যাবে কি ইও, জল যুক্ত ইও। এরপরে লিখতে পারি স্থান যুক্ত ইও, স্থানীয়। এরপরে ইন থাকলে ইকার হয়ে যাবে, ইন থাকলে ইকার হয়ে যাবে। সো দেখো সরি ইকার থাকলে সেটা ইন হয়ে যাবে। এখানে একটু হচ্ছে মিস্টেক হয়েছে, তা হলো ওকে ঠিক আছে না, সরি, ইকার থাকলে কি হয়ে যাবে? ইন হয়ে যাবে, ইকার থাকলে ইন হয়ে যাবে। তাহলে আমরা হচ্ছে জ্ঞানী লিখি, জ্ঞানী, জ্ঞান যুক্ত, তাহলে ইকার আছে সেটা হয়ে যাবে কি? ইন হয়ে যাবে, জ্ঞান যুক্ত ইন। এরপরে গুণী থাকলে কি হবে? গুণ যুক্ত ইন। এরপরে ইষ্ট, ইষ্ট ঠিক থাকবে, দেখো বলিষ্ঠ পাপিষ্ঠ, তাহলে পাপ যুক্ত ইষ্ঠ, পাপ যুক্ত ইষ্ঠ। ত আর তা, ত বফলা আর হচ্ছে তা, এগুলো ঠিকই থাকবে, যা আছে তাই থাকবে। দেখো শ্রেষ্ঠত্ব, তাহলে আমরা কি লিখবো? শ্রেষ্ঠ যোগ তয় বফলা, ঠিক আছে। মহত্ব, তাহলে মহত্ব কি লিখবো? মহৎ যুক্ত তয় বফলা। এরপরে দেখো বিন, বি থাকলে বিন হয়ে যাবে, বি থাকলে বিন হবে। কিরকম দেখো মেধাবী, মেধাবী, তাহলে বি আছে, বি, মেধা এর সাথে কি আছে? মেধার সাথে কি আছে? বি আছে, তাহলে এটা বিন হয়ে যাবে। এইভাবে কিন্তু লেখা যাবে না, ঠিক আছে, রস্বইকার দিয়ে লিখতে হবে মেধা যুক্ত বিন, মায়া যুক্ত বিন। এরপরে যদি থাকে নিন, ইন থাকে ইন, এই দেখো ইন আছে, ইন থাকলে সেটা কি হয়ে যাবে? নিন হয়ে যাবে। ইন থাকলে সেটা কি হয়ে যাবে? নিন হয়ে যাবে, নিন। তাহলে দেখো এখানে কি ছিল? নব, নবীন এর মূল কি ছিল? নব যুক্ত নিন থাকলে সেটা কি হয়ে যাবে? ইন থাকলে সেটা নিন হয়ে যাবে, নবযুক্ত নিন, নবীন। এরপরে যদি র আর ল থাকে সেটা ঠিক থাকবে। মুখর শীতল, যেমন আমরা লিখতে পারি মুখ খর আছে, র আছে, র রই থাকবে। শীত শীতল, শীত যা আছে তাই থাকবে, ল শীতল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নির্ণয় করতে হলে আমাদের এভাবে নির্ণয় করতে হবে। তবে মূল যে পরীক্ষাতে যেটা বারবার আসে, এই যে মতুপ, এটা বারবার পরীক্ষা আসে, বান এটা আসে, ইমন এটা আসে বারবার পরীক্ষাতে। এই এগুলো হচ্ছে বারবারই পরীক্ষা আসে। মেধাবীন ইন যুক্ত থাকে এবং এটি আর এই প্রথম দিকে, অর্থাৎ বেসিক্যালি হচ্ছে এক দুই তিন চার এই পাঁচটি হচ্ছে বারবার পরীক্ষাতে আসে। দেখো এখানে আছে একটা নীলিমা শব্দের সঠিক প্রকৃতি এবং প্রত্যয় কোনটি, তাহলে আমরা কি দিতে পারি? দেখো এখানে তাহলে আমরা কি দেখবো, আমরা দেখবো কোথাও আগের অংশে কি অর্থ আছে কিনা, ঠিক আছে। এবং আমরা আরেকটি বিষয় দেখবো যে কি আছে শেষের দিকে। এখানে দেখো নীল, নীল তো এইভাবে তো নীল হয় না, রসিকার দিয়ে হয় না, এটা বাদ, ঠিক আছে, তাহলে এটা প্রথমেই বাদ। এবং নীল ইমা, ইমা থাকলে কি দিতে হবে? ইমন দিতে হবে। তাহলে নীলের সাথে ইমন হবে। মূল শব্দটা কি নীল, নীল কোথায় আছে? এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এটাও বাদ, ঠিক আছে। নীলই দিয়ে কিছু হয় না, তো আমার ইমা আছে, ইমন দিতে হবে। তাহলে নীল ইমন, নীল ইমা, ইমাকে ইমা রাখা যাবে না, ইমাকে ইমন করে দিতে হবে, তাহলে নীল যুক্ত ইমন। এইভাবে হচ্ছে আমাদেরকে প্রকৃতি এবং প্রত্যয় নির্ণয় করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।